আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নতুন একটা হিট ডিজাইন নিয়ে। দেখেন নতুন একটা হিট ডিজাইন নিয়ে চলে আসছি। এটা দেখেন কি সুন্দর ড্রেসটা, ঠিক আছে? আরো অনেক ড্রেস দেখাবো, এইটা যেহেতু একদম নতুন আসে এটা দিয়ে স্টার্ট করি না।
জি আপু।
সামনে পূজা, আপুরা শুধু বলছিলেন, আমি অনেক সবার কমেন্টই মোটামুটি পড়ি, সো অনেক আপুরাই বলছিলেন কিন্তু আপু পূজার জন্য নতুন ড্রেস দেখান, ঠিক আছে? নতুন ড্রেস দেখাচ্ছেন না কেন? সো দেখেন পূজার জন্য নতুন ড্রেস চলে আসছে। এছাড়া যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। আর একটা হিন্টস দিয়ে দিই, এগুলো কিন্তু 2026-এর ঈদ কালেকশন হিসেবে মার্কেটে আপনারা পাবেন। তখন কিন্তু আবার তাদের কাছে পাবেন না, কারণ যেহেতু তারা হোলসেলার, তারা কিন্তু পাইকারি করে ফেললে তখন কিন্তু আর তাদের কাছে এটা পাবে না, হয়তো তখন আবার নতুন ডিজাইন আসবে।
জি জি আপু।
এটা অর্গানজার মধ্যে, সো এগুলো বলতে পারেন 2026-এরও নতুন ঈদ কালেকশন। তো এটার কালারগুলো আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে ড্রাগন কালার।
এই একটা কালার আপু, এটা হলো টরে ব্লু কালার,
ভিউয়ার্স, এই ড্রেসটার কালারগুলো এত বেশি সুন্দর, আর প্রাইস শুনলে সবাই অবাক হয়ে যাবেন যে অর্গানজার মধ্যে একটা ড্রেস এত সুন্দর কাজ দিয়ে এত রিজনেবল কি করে দিচ্ছে তারা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
মাত্র 1850 টাকা আপু।
1850।
জি
দেখেন ভিউয়ার্স, এরকম একটা ড্রেস যারা পাইকারি নেবেন তাদেরকে বলছি, আপনারা যদি খুচরা মার্কেটে মানে এটা কিনতে যান মিনিমাম 2400-2500 টাকা, এর নিচে পসিবল না।
জি আপু,
বাট তারা দিচ্ছে হচ্ছে মাত্র
মাত্র 1850 টাকা।
1850। ড্রেসটা দেখেন কি সুন্দর একটা পেঁয়াজ কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে 1850 টাকার।
জি মাত্র 1850 আপু।
এই কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, কালারটা একদম লাইট পিচ কালার, দেখতে যেমন সুন্দর কালারটাও সুন্দর। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1850 টাকা।
জি মাত্র 1850 টাকা আপু।
ভিউয়ার্স, এটার যে ফিনিশিং দেখে বোঝাই যাচ্ছে না, এটা মাস্টারপিস।
জি আরেকটা অর্গানজার মধ্যে দেখাই দিই আপু, এটা অর্গানজার মধ্যে।
আচ্ছা, অর্গানজার মধ্যে এই ড্রেসটার একটাই কালার আছে না, এবং এটা টোটালি ডিসকাউন্টে থাকবে, যেহেতু সামনে পূজা, নিয়ে নিতে পারেন।
জি
কিন্তু পূজার মেইন ড্রেস আজকে দেখাবো, সোজা কথা। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1750 টাকা আপু।
1750, সম্পূর্ণ ডিসকাউন্টে 1750।
জি 1750।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা কালার আছে টোটালি দুইটা কালার আছে, ঠিক আছে?
নেক্সটে দেখাবো আপু, এইটা দেখাই দিই দুইটা। জি
এটা আরেকটা হিট ডিজাইন, একদম নতুন ছিল ডিজাইনটা, কিন্তু খুব রিসেন্ট, মনে হয় 15-20 দিন হয়েছে আসছে এটা।
জি আপু,
সালোয়ারের সাথেই আছে। এটার প্রাইস কত?
এটা মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
জি
কালার দেখাবো গোল্ডেন ব্রাউন, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইসিং
মাত্র 1700 টাকা আপু।
অনলি 1700 টাকা।
জি আপু, 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ।
এটা একটা কালার দেখাই দিই আপু।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, মেরুন কালার, পার্লের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি জি এটা প্রাইস মাত্র 1650 টাকা আপু।
1650 টাকা।
1650,
এই যে এটা দেখেন, এটার মধ্যে কালার কিন্তু তিনটা আছে, খুবই হিট ড্রেস ভিউয়ার্স।
তিনটা কালার অ্যাভেলেবেল আপু।
এই ড্রেসটা হচ্ছে কি তারা আর কি শেষ করতে যাচ্ছে, বাট যারা বিজনেস পারপাসে নেয় বা আপুরা যারা এটা পছন্দ তারা এটা শেষ করতে দিচ্ছে না, ঠিক আছে?
জি জি আপু,
কারণ এটার প্রচুর ডিমান্ড। সো তিনটা কালার রিস্টক করা হয়েছে, বডি সাইজ 36 থেকে নিয়ে 46, তাই না?
জি আপু 46।
এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা। আরেকটা কালার আছে দেখেন বাজেটের মধ্যে।
এই একটা কালার আপু, আরেকটা কালার পার্পল কালার ডিসপ্লেতে খেয়াল করে জামাইটা।
আচ্ছা, আরেকটা হচ্ছে জাম কালারটা ডলে পরানো আছে।
জি এটা মাত্র 1700 টাকা আপু।
প্রাইস কত এটা? 1700 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে দুইটা।
জি এখন এটা দেখাই দিই আপু, দুইটা অ্যাভেলেবেল।
সো এটা টরে কালার, অল ওভার ড্রেসে খুব সুন্দর করে কাজ, নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ করা আছে আর ওড়নাটা অল ওভার কাজ।
জি,
এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা।
জি,
আচ্ছা, দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ড্রাগন কালার, এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে তিনটা।
জি আপু, তিনটা।
সো ড্রেসটা দেখেন পুরোটা জরির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার সাথে আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস মাত্র 1650 টাকা আপু।
1650।
জি,
ওনার দুই সাইডে খুব সুন্দর করে চওড়া করে কাজ করা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, জাম কালার।
কালার হবে জাম কালার,
প্রাইস কত পড়ছে?
1650।
1650 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস সেম 1650।
আর টাকা পিএস কালার, 1650 আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা, কালার আছে কি দুইটা?
নেক্সট দেখাবো এইটা আপু, দুইটা কালার আপু, আরো কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে কালার দেওয়া যাবে আপু।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1750 টাকা আপু। জি, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু।
1750, 36 থেকে 46 সাইজ। আচ্ছা, কালার দেখাই, ড্রাগন কালার ছিল, দেন এটা হচ্ছে টরে ব্লু কালার,
জি, মাত্র 1750।
1750। এখন যেটা দেখাবো এই ড্রেসটাও সেম সিচুয়েশন, শেষ করতে তারা চাচ্ছে, বাট যারা এটার কাস্টমার তারা এটা শেষ করতে দিচ্ছে না, ঠিক আছে?
জি, শেষ করতে দিচ্ছেন আপু।
মানে এটা স্টক শেষ করার ট্রাই করছে, বাট যারা তাদের কাস্টমার তারা কিন্তু এটা শেষ করতে দিচ্ছে না।
জি আপু,
পাইকারি প্লাস হচ্ছে যেসব আপনারা নিজেদের ইউজের জন্য নেন, তাদের খুবই পছন্দ। এটা প্রাইস কত?
এটা মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা।
জি,
এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, একই দাম 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, 1700-তে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা সুন্দর কালার আছে, সেম প্রাইস 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 1700 টাকা।
জি, 1700 টাকা আপু।
ওকে,
আজকে তো আপু আপনাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস নিয়ে আসলাম এই ড্রেস আপু।
এটা খুবই সুন্দর একটা কালেকশন এবং এটা খুব সুন্দর একটা কালার, আর পূজার জন্য কিন্তু এটা ডিমান্ড একটু বেশি, নিয়ে নিতে পারেন কিন্তু।
জি আপু, ফার্স্টে মেজেন্ডা কাছে শুরু করি আপু। জি আপু, এটা মাত্র 1450 টাকা আপু, মানে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট আপু, 1450 আপু, 1450 আপু।
প্রাইস কত এটা? 1450 টাকা। 1450। ইয়েস, পার্টির একটা ড্রেস 1450 বলেন, তাও আবার রেডি, এমন না যে আনস্টিচ, ঠিক আছে?
আপু রেট ইয়েস আপু।
কারণ এগুলো আনস্টিচ কিনতে গেলে 1700 টাকা, 2000, তারপরে বানাতে গেলে ইনার সহ ড্রেস বানাতে গেলে কোথাও আমার মনে হয় না আছে 500 টাকার নিচে মজুরি নিবে, ঠিক আছে?
জি, কেউ দিবেন? হ্যাঁ আপু, 1450।
সেখানে রেডিটা পাচ্ছেন 1450 টাকা, এটা Flat sale.
এগুলো তো আমরা আগেই তো 1800। জি আপু, এগুলো তো আমরা আগেই মনে করেন যে 1800 1650 করে সেল করছি আপু। আপু ভিডিওতে আছে লাস্ট, মানে আগের ভিডিও, এখন একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
এখন ডিসকাউন্ট চলছে, বাট আগে অর্ডার করতে হবে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন ব্ল্যাকটা।
জি আপু, জি আপু।
সো নিতল চয়েস বাই ফেমাস গালের বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।